আমরা ঠিক চলে এসেছি ঝুপো মায়ের মন্দিরে এবং আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে সন্ধ্যে থেকেই পুজো দিতে আসছে একে একে। আর ঘট ভরতে গিয়েছে, আর কিছুক্ষণের পরে কিন্তু মহাপুজো শুরু হবে এখানে। প্রচুর ভক্ত কিন্তু একে একে আসছে এবং তারা এখানে পুজো দিয়ে যাচ্ছে, মাকে প্রণাম করছে। আর কিছুক্ষণ পরে এই মহাপুজোর প্রস্তুতি শুরু হবে। আমরা সেটা আপনাদের সামনে দেখাচ্ছি যতটা পাচ্ছি এবং এই পুজো সম্পর্কে আমরা এখান থেকেই জেনে নেব। দাদা,
বলো দাদা।
বলছি, কিভাবে এই মায়ের পুজো শুরু হয়েছিল, কতদিন আগে?
মায়ের পুজো শুরু হয়েছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আমরা জ্ঞান থেকে দেখছি এই ঝুপোমা, এই ঝুপোমা পুজো যে কতদিন শুরু হয়েছে এবং কতদিনের যে আমাদের ঝুপোমা সেটা আমাদের পক্ষে বলা হয়তো সম্ভব না, হয়তো 300 বছরও বেশি হতে পারে আনুমানিক।
কিভাবে এখানে পুজো শুরু হয়েছে?
কি হবে এটা ধরুন, এই ঝুপোমা ঝোপঝাড় জঙ্গলের মধ্যে ঝুপোমা, আমাদের ঝুপোমা। এইখানে আমরা শুনে এসেছি যে গভীর জঙ্গল, অরণ্য জঙ্গলের মধ্যে এই ঝুপোমাকে ডাকাতরা পুজো করতো, ডাকাতরা পুজো করতো, ডাকাতরা এখানে পুজো করে তারা ডাকাতি করতে যেত। এবং সেই ঝুপোমা ঝোপঝাড়ের মধ্যে ঝুপোমা ছিল বলে সেই ঝুপোমা থেকে ঝুপোমা বলেই পরিচিত। এর কোনো বিগ্রহ নাই, কোনো মূর্তি নাই, এই গাছই আমাদের ঝুপোমা।
বলছি, এখানে কি 12 মাস পুজো হয়?
এখানে 12 মাস পুজো হয়, 12 মাস প্রতিদিন নিত্য সেবা, ঠাকুরের তিনবেলা ভোগ, হ্যাঁ। এবং এই মায়ের কাছে বিভিন্ন অনুষ্ঠান, এখন এই মায়ের কাছে মানুষের জন্মদিন, অন্নপ্রাশন, বিভিন্ন প্রত্যেক দিন মাকে এখানে ফাঁকা পাওয়া মানে মাকে ভোগ দেবো বলে ফাঁকা পাওয়া খুব মুশকিল। এই মা আজকে এমন মানুষের কাছে মানে পরিচিত হয়ে দাঁড়িয়েছে।
আর আজকে মহাপুজো কখন থেকে কি শুরু হবে?
আজকে মহাপুজো আমাদের ঘট ভরতে চলে গেছে, 7টা থেকে আমাদের পুজো শুরু হবে, পুজো শেষ হবে, তারপরে অঞ্জলি, তারপরে বলিদান শুরু হবে, বলিদানের পরে পুজো সমাপ্তি হবে। এখানে একটা বিশেষ আর একটা ঐতিহ্য যে এই মায়ের ঝুপোমা পুজো শেষ হওয়ার পরে সব কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর পুনরায় আবার এখানে দেয়াসিনী মায়ের পুজো শুরু হবে। দেয়াসিন করুণাময়ী পুজো শুরু হবে 11:35 থেকে। এটা কিন্তু একটা ঝুপো মায়ের কাছে নতুনত্ব,
নতুনত্ব মানে এটা
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে না, হ্যাঁ, মানুষ জানে না, কিন্তু পুজোটা একটু গভীর রাতে হয় বলে মানুষ, কিন্তু এইখানে এই ঝুপোমা পুজো সমাপন হওয়ার পরেই 11:35 থেকে আবার দেয়াসীন করুণামায়ের পুজো শুরু হবে।
তো মানুষ জানে না
যেমন ঝুপোমায়ের পুজো হয়েছে ঠিক তেমনি তারা গঙ্গা থেকে ঘট ভরে ঢাক ঢোল নিয়ে পাঠা নিয়ে এসে তারা মায়ের পুজো, যেমন এই পুজো হচ্ছে তেমন সেই পুজোটা তেমনভাবেই মানে শুরু হয়ে যাবে।
সেই পুজোটা কারা করে?
সেই পুজোটা এখানে দেয়াসিনী মা আছে, মা করুণাময়ী আছে, হ্যাঁ, সেই দেয়াসিনী মাই পুজোটা করে।
ঝুপো মায়ের পুজো শেষ হওয়ার পর আবার ঘট ভরা হয়,
আবার ঘট ভরে নতুন করে দেয়াসিনী মা শুরু হবে। এই একটা ঝুপোমায়ের একটা নতুন বৈশিষ্ট্য, ওনাদেরই পুরোহিত, ওনাদেরই সবকিছু।
এটা ওনাদেরই। একেবারে আপনি একটা নতুন তথ্য দিলেন, যেটা হয়তো কাটোয়ার মানুষ অনেকেই জানে না এই তথ্যর বিষয়টা। আমরাও হয়তো এতদিন ধরে এই ঝুপোকালীতলায় আসছি বা ঝুপো মায়ের বিভিন্ন অনুষ্ঠান আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, আমরা কিন্তু এটা জানতাম না যে ঝুপো মায়ের মহাপুজো শেষ হওয়ার পর দেয়াসীন মায়ের এখানে পুজো শুরু হয় আবার নতুন করে, এবং সেই পুজো কিন্তু আবার নতুন করে মায়ের ঘট ভরা হবে এবং ঘট ভরে এসে কিন্তু আবার নতুন করে পুজো শুরু হবে। একেবারেই নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যারা যারা কাটোয়া থেকে ঝুপো মায়ের ভক্তবৃন্দ আছেন তারা আসুন, ঝুপো মায়ের মহাপুজো যেমন দেখবেন, পাশাপাশি 11:35-এর পর দেয়াসীন মায়ের পুজো এখানে, করুণাময়ী দেয়াসীন মায়ের পুজো এখানে হবে, কিন্তু সেই পুজোটাও আপনারা এসে দেখে উপভোগ করুন। এবং যারা জানেন তারা তো অবশ্যই আসবেন, কিন্তু যারা জানেন না তারা কিন্তু একটা একবারে নতুন তথ্য কিন্তু আমরা তুলে ধরলাম। আমি এতদিন ধরে এখানে আসছি, এই মন্দিরে আসছি এবং মন্দিরের বহু জোড়ার সঙ্গে আমার কমিটির সঙ্গে পরিচয় আছে, যেমন যারা পুজো করে ঠাকুরমশাই প্রত্যেকের সঙ্গে পরিচয় আছে, কিন্তু এই তথ্য কিন্তু আমার কাছে জানা ছিল না। একেবারে নতুন তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আমরা আরো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব মাকে কিভাবে সাজিয়েছে, যেটা যদিও কালকে আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই তথ্য, যে মাকে কিভাবে সাজিয়ে রেখেছে, গাছটাকে কত সুন্দর লাগছে, সেটা যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। আজকে কিন্তু একবারে নতুন একটা তথ্য আমরা দিলাম, যেটা হচ্ছে ঝুপো মায়ের যে মহাপুজো যেমন শুরু হবে এবং ঘট ভরতে গিয়েছে, এবং ঘট ভরার পর মহাপুজো যেমন শুরু হবে, এই মহাপুজোর পর কিন্তু দেয়াসীন মায়ের আবার নতুন করে ঘট ভরে এই ঝুপো মায়ের এই জায়গায় কিন্তু দেয়াসীন মায়ের পুজো হবে। আমরা এখন ঝুপো কালীতলা থেকে সরাসরি আমরা দেখাচ্ছি, আমরা কথা বললাম। আর আরো একটা বিষয় আবার আরেকটু কথা বলবো, মায়ের তো এখানে নিম গাছকেই মাতৃস্বরূপ পুজো করা হয়।
মা এখানে এই নিম গাছকেই মাকে মাতৃস্বরূপ পুজো করা হয়। এখানে আমাদের কোনো প্রতিমা বা কোনো বিগ্রহ আমাদের নাই, এই গাছই আমাদের ঝুপোমা। এইটাই মানুষ দেশ দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম এই ঝুপোমা।
আর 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 যেমন প্রত্যেককে বাড়ির পুজো বিসর্জন করেন, সেক্ষেত্রে আপনারা কি করেন?
আমাদের যেমন বিসর্জন, আমাদের আগামী দিন সন্ধ্যাবেলায় ঠিক 7টার সময় ঝুপোমা বেরিয়ে যাবে পরিক্রমা, গোটা বহু লোকজন সহ বহু বহু বাদ্যযন্ত্র সহ গোটা শহর কাটোয়া পরিক্রমা হবে মা ঝুপোমা। যেমন প্রত্যেকটা ঠাকুর যেমন হয়, আমাদের ঝুপোমা ঠিক সেম পজিশন। ওই ঘট বিসর্জন ওই শোভাযাত্রা এবং বাদ্যযন্ত্র সাহায্যে এবং বহু ভক্ত সমাগমে এই মা বিসর্জন হবে।
আরো একটা বিষয় এখান থেকে জানার চেষ্টা করব আমি, যেটা হচ্ছে এই ঝুপো মায়ের পৌষ মাসে একটা বড় অনুষ্ঠান হয় এবং সেখানে প্রায় লক্ষাধিক মানুষ সেখানে আসে এবং ঝুপো মায়ের প্রসাদ গ্রহণ করেন, এবং এই বিষয়টা আপনাদের কাছে একটু জানার চেষ্টা করব।
এই ঝুপোমার মহোৎসব প্রতি বছর ন্যায় প্রতি বছর দীর্ঘদিন চলে আসছে। এই অনুষ্ঠানটা এই বিভিন্ন মানে মানে আমাদের এই মায়ের ঝুপোমার এই পুজোর সঙ্গে করাটা সম্ভব হয় না বলে ওটা একটা ফাঁকা টাইমে পৌষ মাসের প্রথম সপ্তাহ প্রথম রবিবারে বিশাল বিশাল করে মায়ের এই ঝুপোমার মহোৎসব অনুষ্ঠিত হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের প্রসাদ গ্রহণ করতে আসে। এই আমাদের ঝুপোমার মহোৎসব পৌষ মাসের প্রথম সপ্তাহ রবিবার।
আপনারা শুনলেন যে আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা নিজে নিজে যারা যারা দেখছেন তারা একটু শেয়ার করে নেবেন, তাহলে প্রত্যেক মানুষ কিন্তু এই বিষয়টা জানতে পারবে। একবারে নতুন বিষয়, নতুন তথ্য আপনাদের সামনে একবারে তুলে ধরেছি। আরো একটু আমি কথা বলবো যদি পারি, দেখি একটু ভক্তদের সঙ্গে কথা বলবো, তারা কি জানাচ্ছে সেটা আমি দেখি চেষ্টা করছি। আশিস দা, বলছি আপনাদের পুজো তো শুরু হয়ে যাবে মহাপূজা কিছুদিনের মধ্যে, এই নিরাপত্তার দিকটা কি আছে আপনাদের? মানে এখানে কি কি ব্যবস্থা আছে?
নিরাপত্তা আমাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরা আছে, থানা থেকে দিয়েছে, তা বাদেও আমরা টেম্পোরারি হিসাবে এক্সট্রা আরও সিসিটিভি নিয়েছি। আমাদের ভলেন্টিয়ার্সরা থাকছে, থানা থেকে ফোর্স দিয়েছে।
পুলিশও দিয়েছে।
হ্যাঁ,
শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভক্তরা এখানে পুজো।
বজায় রেখে আমাদের ভক্তরা এখানে আসা। আজ অব্দি আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা আজ অব্দি হয়নি, মানে প্রশাসন এবং আমাদের দুজনেরই তৎপরতা।
আপনারা শুনলেন যে আমি কমিটির সঙ্গে কথা বললাম এবং কমিটির নিজস্ব সিসি ক্যামেরা যেমন আছে তেমনি থানারও একটা সিসি ক্যামেরা আছে এবং বিভিন্ন মোড়ে মোড়ে ক্যামেরা আছে। কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় কিন্তু সেই ধারে কমিটি যেমন চেষ্টা করছে তেমনি পুলিশ প্রশাসনও আছে। এই এক মিনিট, এক মিনিট। এইখানে মানে এই প্রথম এলি এখন পুজো দিতে না আরো পুজো?
না না, আরো পুজো দিয়েছি।
কেমন লাগছে? কতগুলো ঠাকুর তুই দেখলি এখানে?
এখানে অনেক কটা 7-8টা ঠাকুর দেখেছি। হাড়িবাড়িতলা দিয়ে এলাম, এবার খেপাকালীতলা যাব, তারপর তারমাতলা দিয়ে এসেছি। আর এখানে ডেকোরেশন খুব সুন্দর, আর অন্যবারের তুলনায় আজকে এখন এলাম, ভিড়টাও একটু কম আছে শুভকালীতলায়।
উপোস করেছিস?
উপোস করে আছি।
সব জায়গায় সব ঠাকুরের কাছেই পুজো দিলি?
হ্যাঁ, বেশ কয়েকটা জায়গাতেই দিলাম। আমি কালী পুজোয় অনেক কটা জায়গাতেই পুজো দিই। তো এখানে সাজানো গোছানো খুবই ভীষণ সুন্দর হয়েছে, আর এবছর খুবই ভালো ব্যবস্থা, বেশ ভালোভাবে পুজোটা দিতে পারছে।
আমরা একটা নতুন তথ্য তুলে ধরলাম এখানে যে ঝুপো মায়ের মহাপুজো শেষ হওয়ার পর আবার দেয়াসীন মায়ের পুজো হয় এখানে, জানতেন বিষয়টা?
সেই সম্পর্কে আমার তো ধারণা নেই। আমি এখানে আসি প্রতিবার ঝুপো মায়ের পুজোটাই দিই, এবং আগের বার এখানে একদম আসল যে পুজোটা হয়েছিল তখনই অঞ্জলিটা দিয়ে গেছি মোটামুটি রাত্রি 11টা।
আমরাও জানতাম না এটা, এই জাস্ট এই মাত্র আমরাও জানতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আজই জানলাম তোমার কাছে কাকু।
ঝুপো মায়ের মহাপুজো শেষ হয়ে যাবে, আবার নতুন করে ঘট করে দেয়াসীন মায়ের পুজো শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
কি না?
আমার নাম সুস্মিতা দত্ত।
আপনারা শুনলেন কিন্তু অনেক মানে আমরা ভক্তদের কাছে একটু জানার চেষ্টা করব। আমি যে বিষয়টাই আজকে তুলে ধরলাম যে ঝুপো মায়ের পুজো শেষ হওয়ার পর দেয়াসীন মায়ের পুজো এখানে শুরু হয়, এবং সেই বিষয়ে ভক্তরা কেউ জানে নাকি এই বিষয়গুলো আমি জানার আরো চেষ্টা করব। প্রচুর ভক্ত কিন্তু এখানে আসছে এবং পুজো দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর কিছুক্ষণ পর হয়তো মহাপুজো শুরু হয়ে যাবে। এবং এখানের বৈশিষ্ট্য হচ্ছে নিম গাছকে মাতৃস্বরূপ রূপে পুজো করা হয়, কোনো মূর্তি এখানে নেই এবং সেটা তুলে ধরলাম। এটা আপনাদের সামনে তুলে ধরছি। বলছি দিদি, দিদি এক মিনিট, বলছি কতদিন ধরে এই ঝুপো মায়ের কাছে পুজো দিতে আসছে?
আমি তো ছোট থেকেই আসি, আমার তো এখানে বাড়ি, তো অনেক বছরই। হ্যাঁ হ্যাঁ, জ্ঞান হয়ে থেকেই আসি।
বলছি ঝুপো মায়ের মহাপুজো যেটা শেষ হবে তারপরে আর একটা পুজো হয়, জানতেন বিষয়টা?
হ্যাঁ, না, আমার খেপাকালী তলায় বাড়ি, তো আমি বিকেলের দিকে আসি প্রত্যেক বছর এখানে।
আমিও এবার প্রথম জানলাম যে ঝুপো মায়ের পুজো মহাপুজো শেষ হবে তারপরে দেয়াসীন মায়ের পুজো এখানে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, না সেটা জানি না, আমি এই বিকেল সন্ধ্যের দিকেই আসি, তার পরের দিন আর আসা হয়ে ওঠে না। আমার খেপাকালী তলায় বাড়ি।
না, আজকে রাতেই হবে সেটা, 11:35-এ শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না জানি না সেটা।
পিয়ালি মুখার্জি।
আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি আজকে একেবারে নতুন তথ্য। আমি নিজে এই তথ্য কিন্তু জানতাম না যে ঝুপো মায়ের মহাপুজো যেটা শুরু হবে, সেই পুজো শেষ হওয়ার পর আবার নতুন করে ঘট ভরে দেয়াসীন মায়ের পুজো শুরু হয় এবং ভক্তরা কেউ কেউ জানে কিনা সেটা আমরা জানার চেষ্টা করছিলাম এবং সেটা আরো দু একজনের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আমরা আপনাদের সামনে একবারে যে তথ্য তুলে ধরলাম একেবারে নতুন তথ্য, সেই তথ্য আমরা তো জানতামও না, শহরের কোনো ভক্ত জানে কিনা সেটা আমরা জানার চেষ্টা করছি। দু একজনকে আমরা জিজ্ঞেসও করব সেই তথ্য জানে কিনা।